যতক্ষণ পর্যন্ত নির্বাচিত সরকার ক্ষমতা না আসবে ততক্ষণ পর্যন্ত দেশের অবস্থা স্বাভাবিক অবস্থা ফেরত আসবে না।
দ্রুত জাতীয় নির্বাচন দিয়ে দেশের মানুষকে ভোট দেওয়ার সুযোগ করে দিন, বললেন দুলু। তথ্য ভিডিও চিত্রে মোহাম্মদ হুমায়ুন কবির। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক উপমন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, অতি দ্রুত জাতীয় নির্বাচন দিয়ে দেশের মানুষকে ভোট দেওয়ার সুযোগ করে দিন এবং নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করুন। সোমবার বিকেলে শহরের তেবাড়িয়া হাট এলাকায় শহীদ রাকিব ও রায়হানের ১০তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে স্মরণসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন, আমার দলের নেতাকর্মীকে হত্যা করে আমাদেরকে আসামি করা হয়। ১০ বছর রাকিব ও রায়হানের হত্যার বিচার তার পরিবার পায়নি। আইনের মাধ্যমে এ নাটোরের মাটিতে তাদের হত্যার বিচার করা হবে। যত হত্যাকাণ্ড নাটোরে হয়েছে তাদের সকল বিচার আমরা করব। নিহতদের পরিবার দীর্ঘ বছর পর নির্যাতিত ছিল, তাদের পরিবারের সদস্যদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। বিএনপির এই নেতা বলেন, শেখ মুজিব ১৯৭১ থেকে ১৯৭৫ সাল পর্যন্ত দেশে যে অন্যায় ও অত্যাচার চালিয়েছে তার কারণে ২২ বছর পর আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল। তার মেয়ে শেখ হাসিনা দেশের মানুষকে গুম, খুন, হত্যা, জুলুম, নির্যাতন চালিয়েছে, তার জন্য ৪২ বছরেও তারা ক্ষমতায় আসতে পারবে না। জেলা ছাত্রদলের সভাপতি মোহাম্মদ কামরুল ইসলামের সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা বিএনপির নেতা মোহাম্মদ শহীদুল ইসলাম বাচ্চু, রহিম নেওয়াজ, ফরহাদ আলী দেওয়ান শাহিন, সাইফুল ইসলাম আফতাব, যুবদল সভাপতি আব্দুল হাই তালুকদার ডালিম সহ প্রমুখ। পরে ১,০০০ শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়।
আজকে খুন খারাপি বেড়ে গেছে, সকল ক্ষেত্রে সরকার ব্যর্থ। আমি আহ্বান জানাতে চাই, যতক্ষণ পর্যন্ত নির্বাচিত সরকার ক্ষমতা না আসবে ততক্ষণ পর্যন্ত দেশের অবস্থা স্বাভাবিক অবস্থা ফেরত আসবে না। তাই আমরা বলতে চাই, যত তাড়াতাড়ি যত শীঘ্রই আমাদের নির্বাচন কমিশনার বলেছে আগামী জুন মাসের মধ্যে ভোটার লিস্ট হয়ে যাবে। আগামী জুন মাসের মধ্যে তাদের যে দায়িত্ব পেয়েছে সে দায়িত্ব তারা শেষ করবে। আমরা চাই প্রয়োজন হলে আগামী জুন মাসের মধ্যে বাংলাদেশে জাতীয় নির্বাচন ঘোষণা করে বাংলাদেশের মানুষকে ভোট দেওয়ার সুযোগ করে দিয়ে জনপ্রতিনিধি সরকার, একটা জবাবদেহিমূলক সরকার, যারা দেশকে শাসন করতে পারবে, দেশের আইন শৃঙ্খলা কন্ট্রোল করতে পারবে, দেশের সমস্ত আইন কানুনকে নিয়ন্ত্রণ করতে পারবে। এই জন্য আমরা চাই যত শীঘ্রই হোক নির্বাচন ঘোষণা করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে ওনারা বিদায় নেবেন।